পারলো ভর্তি না নিলে হবে না। উপরে উঠে আবার প্রেশার মাপলো, ঠিক হয়ে গেছে। আমি বলি কি, এ জায়গায় আমরা নর্মালে ভর্তি করবো, যখন সুস্থ আছে। নর্মালে কোনো সিট ছিল না, আমরা নিচে নামাই নিয়ে চলে আইছি। আমরা কইছি এ জায়গায় ভর্তি করবো না, আমরা মুগদায় নিয়ে যাবো, না হলে এই জায়গায় নিয়ে আসবো। পুরা আমার ম্যানেজার এসে আমার ফিরুই নিয়ে গেছে, বলছে ওই জায়গায় চলো। রাত্রি একটা ডাক্তার আসেনি, আমি পা পর্যন্ত জড়াই ধরেছি। আমার সোনা পেট পেয়ে যন্ত্রণাতে ছটফট করেছে আমার চোখের সামনে। যেভাবে ছটফট করেছে, আমারও মেরি দাও, আমি বাঁচতে চাইনি। আমি কবি ছাড়া আমার কেউ নেই, আর আমি কবির ছাড়া এক মিনিটও থাকতে পারিনি। আমার কবির রানী দাও, আমার জীবনের বিনিময়ে আমার কবির রানী দাও। ডাক্তার এত কষাই হইতে পারে আমি জানতাম না। যখন আর সেন্সলেস হয়ে দাঁত মুখ আটকে গেছে তখনও নেই। ডাক্তার আইসে তা হাত দিল না, আমি পা ধরে ধরেছি, আমার পা ফেলাই দিছে। তখন আমি নিজের মাথা নিজে পাঠাই গেছি।
চিন্তা করছেন,
আমি চোখের সামনে দেখছি যে জিভ বেরিয়ে গেছে। সেই অবস্থায় নাকে অক্সিজেন দিছে, উপর দিয়ে অক্সিজেন চলে আর কই কই বাইসি রইছে। আমার উল্টো বুঝায়, আমি কি বুঝি না? আর একাল ভাব ইনজেকশন দিচ্ছে, একাল ভাব। আমি বারবার ডাকতেছি বলি আমার সাথে কিরকম করতেছে, কেন বারবার ডাকতেছে? আমি কসে বেশি ডাকলি বেশি পরীক্ষা নেবো। ওরে আল্লাহ রে, আমার সোনার একবার আসেনি, শুধু ঘুম পড়তেছে, কোনো ডাক্তার আসেনি।
ওরা সব সময় গাফিলতি করে, ওদের গাফিলতির জন্য এরকম হয়েছে।
ডাক্তার ছিল কয় কি 12 তলায় আছে ডাক্তার, ডাক্তার একবারের জন্যও আসেনি।
পায়ে পর্যন্ত ধরছে, তারপরও নাকি ওরা আসে নাই।
মন্টিলের নামে একটা ওষুধ দিল, সে ওষুধ পাইনি। ওরা বলিছে কি পাল্টাই দেবো, এটা দিলে পেটটা একটু কমবে, কিন্তু দিনই কতবার নার্সরা যেই বলতিছে ফোনে, কিন্তু গিরাসি করিনি। ডাক্তার একদম শেষ হয়ে আইছে, আমার শোনা শেষ হয়ে গেলি তাই আইছে আমার চোখের সামনে, আমার চোখের
আচ্ছা, ওনাকে একটু রেস্ট দেওয়া উচিত আমার মনে হয়। একটু পানি খাওয়ান, একটু পানি আছে ওই যে পিছনে পানি আছে, একটু পানি খাওয়ান, পানি খাওয়ান বা
সামনে। আমার সোনার বিচার চাই। আমার সোনা কত ভালো মানুষ, আমার সোনা কত ভালো মানুষ।
মালিক ছাড়া দিতে পারবে না তো? ওনাদেরকে বলবো, রাখেন ভাইয়া, ওনাদেরকে বলবো যে মালিক আমরা জানাবো, আমরা মালিককে চাই।
হসপিটালটা বন্ধ করে দেন, তাহলে মালিক চলে আসবে। হসপিটালে রুগী দেখতে পারবেন।
ভাই
কথা বলার দরকার নেই,
দায়িত্ব নিতে পারবো, আপনি মালিকের সাথে কথা বলে
আমরা শুনেন, তার সাথে বসবো, দায়িত্ব নিয়ে কথা বলবো। সিদ্ধান্ত হয়, সিদ্ধান্তটা বাস্তবায়ন যিনি করতে পারবে আমরা তার সাথে কথা বলবো। এখন আপনি যদি পারেন সেই দায়িত্ব নিতে, আপনার সাথে ওকে ওনাদের আমরা প্রতিনিধি নিব, সবাইকে নিয়ে তো আসলে
প্রতিনিধি আছে, প্রতিনিধি আছে।
না আমি বলি, একটা প্রবলেম সলভ করতে হলে যদি আমরা মনে করেন 50 জন লোক থাকি, 50 60 থেকে 50 জন সেক্ষেত্রে সমস্যা সমাধান হবে না, সমস্যার সমাধান। সেই ক্ষেত্রে মনে করেন আপনাদের এখান থেকে প্রতিনিধি থাকলো এক দুজন, ওনাদের এখান থেকে যিনি দায়িত্ব নিয়ে কথা বলতে পারবে আপনাদের সাথে, তাকে নিয়ে আমরা বসবো। বসলে এটা সলিউশন হবে। আদারওয়াইজ
ওইটাই আমার মনে হয় এটাই সহজ হবে।
সমাধান না হয় সেক্ষেত্রে আমরা আমাদের আইনানুগ ব্যবস্থা বাধ্য থাকবো।
উনি তো ওই জিনিসটাতে আসতেছে না,
সহজ হয়ে যাবে, সহজ।
কথা বলেন মালিকের সাথে যে উনি
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, ব্যবস্থা আছে।
এখন আপনি কথা বলেন যে আমি
নাটকই করছে।
এতগুলো ইয়াং মানুষ ধরে রাখা কত মুশকিল, আপনি বোঝেন না কেন?
কত বড় অব্যবস্থাপনা হলে দাঁড়ান, কত বড় এডিসি মহোদয় আসছেন, দাঁড়াও তোমরা দাঁড়াও, এডিসি মহোদয় আসছেন, উনি জিজ্ঞাসা করছেন সরাসরি যে উনি আসলে কথা বলার জন্য
কথা বলবো, আপনারা এই গ্যাদারিং করলে কিভাবে?
ভাই
ভাইয়া, আপনি শুধু একবার বলেন দায়িত্ব নেবেন, আমরা সবাই চলে যাব।
আপনার ছোট ভাই বলে কি করতেন আপনি?
এই ফ্যামিলিটা যদি
এখানে তো বলাই হইছে, যদি উনি বলে যে উনি কথা বলবে দায়িত্ব নিয়ে, তাহলে এখান থেকে যাবো না।
আপনি শুধু একটু বলেন, আপনি দায়িত্ব নিচ্ছেন, একটা ছেলে
এখন কথা হচ্ছে আমাদের প্রতিনিধি থাকবে, এডিসি যদি দায়িত্ব পারেন আপনি নেবেন, আর না হয় অন্য কাউকে ডাকেন, যিনি পারবেন
এই কথা তো বলেন।
আমি যদি না পারি তো অন্য কেউ আছে, সমস্যা কি? আপনারা যান।
আসতে থাকবে পর্যায়ক্রমে, তারপরে থাকবে, এটা কি চাকরি নাকি ভাই?
দায়িত্ব নিচ্ছেন মুখে বলেন না কেন?
খালি তো এরকমই দেখাইতেছেন, কথা তো আইতাছে।
আপনি যা বলতেছেন আপনি না পারলে, তাহলে আপনি না পারলে আপনি এখন চলে যান।
কথাবার্তা তো রং।
এই যে উনি আসছে, ওনাকে এখন এখন দেখতে না, এখন দেখতে না, ওনাকে রাতের 11টা 30 মিনিটে পরামর্শ দেওয়া হয়েছে। 11টা 30 মিনিটে বলা হয়েছে যে এগুলো করতে হবে, আলট্রাসোনোগ্রাম অফ হোল অ্যাবডোমেন, হ্যাঁ, এক্সপ্লেন এক্সরে অমুক। সেই আলট্রাসোনোগ্রামটা করা হয়েছে বেলা 12টায়, রাতের 11টা, মানে 3 ঘন্টা, মানে সরি 13 ঘন্টার কাছাকাছি সময়, আর হ্যাঁ এটাই।
মৃত্যুর আগ মুহূর্তে।
আর এই যে এখানে আত্মীয়র একটা ইয়ে কথা, এটা কিন্তু ইয়ে করা হয়।
এটা কিন্তু কোনো ধরনের কোনো ইয়ে নেই, সিগনেচার
ডকুমেন্টস নাই, সিগনেচারও নাই।
এটা তৈরি করছে আর কি পরে, ঠিক আছে।
আর হলো যে এগুলো সব দেওয়া হয়েছে, এগুলো এবার আপনার এবার।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।